গোলাপি রে গোলাপি, টুঙ্গিপাড়ার গোলাপি। এখনো সময় আছে, ক্ষমতার অপব্যবহার আর না। দুনিয়ায় বাঁচতে হলে লাগে টাকা, আর আখেরাতে লাগে আমল। তুমি মরবা, মরার কথা চিন্তা করো।
মরছে এই জবাব আমরা চাই।
চাই।
কেমনে মরছে এটার জবাব আমরা চাই। কেন মরছে এটার জবাব আমরা চাই। খুনি কেন বাইরে, আমার ভাই কেন কবরে, এটার জবাব আমরা চাই। যতদিন পর্যন্ত জবাব দিবে না ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
চলো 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 চলো, গতিতে, ছাত্রলীগের গতিতে। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে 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 লেগেছে।
আমি শেখ হাসিনার পদত্যাগ চাই, কারণ সে কেন ছাত্রদের সাথে এরকম করতেছে? কেন মানে তাদের তাদের এই সামান্য দাবিটা কেন রাখতে পারতেছে না? সে কেন এরকম করতেছে? কেন এরকম চুরি করতেছে সবকিছুতে?
রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় আতিথ্য সংগ্রাম, সংগ্রাম, রাজপথ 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 রাজপথ, চালো রে চালো, আগুন জ্বালো, এই লড়াইয়ে জিততে হবে।
আমাদের যে প্রধানমন্ত্রী আছে না, ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য উনি ওনার রাবার বুলেট, টিয়ার শেলার বিভিন্ন বন্দুক ব্যবহার করতেছে। আমাদের তো হাতে কিছু নাই, আমরা কলম ছেড়ে আজকে ঝাড়ু হাতে হাতে নিয়ে বের হয়েছি। আমি একটা কথা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি ছাত্র সমাজকে দমন করার জন্য একটা কথা বলতে চাই, স্বৈরাচার প্রধানমন্ত্রী, আপনি যদি ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য দেশের সব অস্ত্র শেষ করে ফেলেন, অন্য দেশের সাথে যুদ্ধ করার সময় অস্ত্র কোথায় পাবেন? তখন ভিক্ষা ছাড়া আপনার অভাব নাই। যেত রাজপথে, তাহলে আর আপনি এই কাজগুলো করতেন না। আপনার অভিনয়ের কান্না, যেখানে চোখে পানি নাই, এই অভিনয়ের কান্না আর করবেন না। আমরা চাই আপনার পদত্যাগ, এছাড়া কিছু না। আপনার কোনো যোগ্যতাই নাই গদিতে থাকার। আপনার মতো স্বৈরাচার সরকার আর দরকার নেই আমাদের বাংলায়। আমরা চাই আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে, কিন্তু পরাধীনভাবে আমরা বসবাস করতে চাই না। আমরা একাত্তর দেখি নাই, দুই হাজার চব্বিশ দেখেছি। আপনার পদত্যাগ আমরা চাই, চাই, চাই।
ধন্যবাদ।
যতটুকু মনে হয় কি, আমাদের স্বৈরাচার সরকারের তো জামাই মারা গেছে, আর আমাদের কাউয়া কাদেরের বউরে আমরা কখনো দেখি নাই। তো ওনারা দুজন মানে হাজবেন্ড ওয়াইফ, আমরা জানি না।
জেগেছে রে জেগেছে, আমার ভাইয়ের না কেন?
লাশের ভিতর জীবন দেয়, নইলে গদি ছেড়ে দে। লাশের ভিতর জীবন দেয়, নইলে গদি ছেড়ে দে। খুনি হাসিনা আমার ভাইয়ের জীবনে কিভাবে নিছে, পুলিশ খুনি আমার ভাই কিভাবে গুলি করছে, এটার আমরা জবাব চাই। জবাব আমরা নিব ইনশাল্লাহ। খুবই শীঘ্রই আমরা বিজয় ঘোষণা দিব
ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
আমার কথা একটাই ভাই, আমাদের আমাদের জন্য বাড়ানো যন্ত্র দিয়ে, আমাদের জন্য আমাদের সিকিউরিটির অস্ত্র দিয়ে আমাদেরকে গুলি করে মারা হচ্ছে। পুলিশ কারা? আমাদের সিকিউরিটি, আমাদের টাকা দিয়ে, আমাদের সবকিছু দিয়ে চলতেছে। আমাদের সিকিউরিটির জন্য যে অস্ত্র, এটা দিয়ে আমাদেরকে মেরে ফেলতেছে। আমরা কি নিয়ে নামছিলাম মাঠে? এটা দিয়ে কি কাউকে আমরা ফায়ার করে মারতে পারতেছি? পারতেছি না। তারা কি করলো? এর বেশি এটাই আমার কথা যে কেন আমাদের সিকিউরিটি দিয়ে আমাদেরকে মেরে ফেললো, আমার একটাই কথা।
এখন আপনারা যখন আপনাদের দাবি আদায়ের জন্য রাজপথে নামবেন তখন সরকারের পক্ষ থেকে একটা ট্যাগ দিয়ে দেওয়া হয়, আপনারা বিএনপি, জামাত, শিবির আপনাদের সহিংসতার জন্য নামছেন। সেই ক্ষেত্রে আপনারা কি বলতে চাচ্ছেন তাদেরকে?
পঞ্চাশ শতাংশ বিএনপি, তিরিশ শতাংশ জামাত আর বিশ শতাংশ শিবির। তাইলে বারবার আওয়ামী লীগ কেমনে যাইতেছে? তাইলে বারবার আওয়ামী লীগ কেমনে একই মানে শাসন করে যাইতেছে? সব তো আমরাই, পঞ্চাশ শতাংশ, বিশ, তিরিশ, শিবির জামাত সব আমরাই। তাইলে কেন বারবার যাইতেছে বলেন?
বিনা ভোটের সরকার,
অবশ্যই বিনা ভোটের সরকার, ভুয়া সরকার, ভুয়া সরকার, ভুয়া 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 ভুয়া
বাবা বাবা ছিল বাবা ছিল কম্বল চোর, মেয়ে হলো ভোট চোর। হাসিনা রে হাসিনা, আর কতকাল জ্বালাবি? গোলাপি রে গোলাপি, টুঙ্গি পাড়ার গোলাপি। এখনো সময় আছে, ক্ষমতার অপব্যবহার আর না। দুনিয়ায় বাঁচতে হলে লাগে টাকা, আর আখেরাতে লাগে আমল। তুমি মরবা, মরার কথা চিন্তা করো। বয়স হয়েছে, এখনো চিন্তা করো, তোমার ডেট এক্সপায়ার। তুমি শেষ, তুমি শেষ।
ছাত্রলীগের গালে গালে আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? ছাত্রলীগের মশলাতে শেখ হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে, রশি লাগলে রশি নে, শেখ হাসিনার ফাঁসিতে এক দফা এক দাবি, আগুন জ্বালো, লেগেছে রে লেগেছে, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, নারে তাকবীর, এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা গদি ছাড়। এক দুই তিন চার, শেখ হাসিনার মসনদে আগুন চালাও একসাথে। লেগেছে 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 লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত, সাহিদ ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, লাশের ভিতর রক্তের বন্যায় লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় আপুতে সংগ্রাম, দালালিনা রাজপথ, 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 দালালিনা। বাবা ছিল কম্বল চোর, বাবা ছিল কম্বল চোর, মায়া হয়েছে ভোট চোর, খুনি হাসিনার পদত্যাগ।
হাসিনার জামাই নাই।